আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা আছি সিএনজিতে, রাত বাজে সাড়ে দশটা। চলুন আমাদের সাথে দেখি কোথায় যাওয়া যায়, একসাথে চলি। আস্তে আস্তে আমরা চলে আসলাম মহাখালী, কিন্তু রাত বাজে এগারোটা থেকেও বেশি। আমরা মোটামুটি পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আসার পর আমরা আসলে আমাদের গন্তব্য হচ্ছে আমাদের কলমাকান্দা, যেটা নেত্রকোনা জেলায় অবস্থিত। আমরা এখানে আসার কথা ছিল সাড়ে দশটা বাজে, বাট আমরা রওনা দিলাম সাড়ে দশটায়, তো এই জন্য অনেক দেরি হয়ে গেছে। সাড়ে এগারোটার পর এসেও কিভাবে যেতে পারবেন সে বিষয়ে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সবগুলো বাস ছেড়ে চলে গেছে, শুধু একটা বাস ছিল, সেটা হচ্ছে নিশিতা। ওটা কিভাবে যায় আমি ভিডিও ডিসক্রিপশনে বলে দেবো। গন্তব্যের দিকে রওনা দিলাম। আমরা এখন পৌঁছে গেছি নাজিরপুর, যেটা হচ্ছে নেত্রকোনা জেলার একটা উপজেলা। এখন রাত বাজে সাড়ে চারটা। যে বাসে এসেছিলাম সেটা আমাদেরকে নাজিরপুর নামিয়ে দিয়েছিল। আমরা ওইখান থেকে একটা অটোরিকশা নিয়ে চলে আসলাম কলমাকান্দার দিকে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কলমাকান্দা যে দোকানপাটের সামনে আমরা চলে আসছি। কলমাকান্দা নামার পরে আপনাদের অনেকগুলো বাইকের সাথে দেখা হয়ে যাবে, আপনারা একটু বার্গেনিং করে বাইকগুলো ভাড়া নেবেন। আমরা একটু মোলামুলি করে দুজনের জন্য এক হাজার টাকা নিয়ে এক হাজার টাকা দিয়ে আমরা বাইক ভাড়া নিয়েছিলাম। যার যিনি হচ্ছেন শামীম ভাই, যা ওনার বাইক, উনি খুবই অত্যন্ত ভালো লোক। আমরা একসাথে ওনার সাথে ঘুরলাম। আমাদের গন্তব্য হচ্ছে চন্দ্রডিঙ্গা, যেটা আমাদের মূল আকর্ষণ। এটা কিভাবে যেতে হয়, এখনকার যে পরিস্থিতি, সেটাও আমি ভিডিও ডিসক্রিপশনে বলে দেব। ভিডিওটা লং করবো না। এখানে মানুষ সকাল ছাড়া সকালে না আসলে এই সৌন্দর্য দেখতে পারবে না। কারণ হচ্ছে বিডিআর, যে আমাদের বিজিবি, ওনারা এখানে রেস্ট্রিকশন করে দিয়েছে। এটা আগে খুবই জমজমাট ছিল, কিন্তু এখন রেস্ট্রিকশনের কারণে খুবই যাওয়া আসার সমস্যা হইতেছে। আমরা বিডিআর সাতটার দিকে আসবে, এই জন্য আমরা আগে আগে এটা ঘুরে নিলাম। এ দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে পিলারটি, আমরা এর সামনে দিয়ে যাব চন্দ্রডিঙ্গায়, প্রায় আরও দুই তিনশো মিটার ভিতরে যাব। কিন্তু এই ভিডিওটা করতে আমাদের খুবই রিস্কি, কারণ হচ্ছে যে কোনো সময় বিএসএফ দেখে ফেলতে পারে, বা ওদের যে এখন বর্ডার খুবই চলাফেরা ওদের বেশি, যেহেতু আপনারা জানেন এই সময়টা খুবই রিস্কি। আমরা এই যে শীতে গেলাম, কয়েকদিন আগে আমরা এখানে গিয়ে ঘুরে আসলাম। অপরূপ সৌন্দর্য আসলে বলার মতো কিছুই নেই। এই সৌন্দর্য আসলে সামনাসামনি গিয়ে না দেখলে আপনারা বুঝবেন না। আর কিছু যদি তথ্য মিসিং থাকে আমি অবশ্যই ডিসক্রিপশনে বলে দেবো, আপনারা আমার ডিসক্রিপশনে দেখবেন। আর অবশ্যই আর যদি ভিডিওটা ভালো লাগে আমাকে লাইক, সাবস্ক্রাইবার, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন আগাই আমরা। এখন আমরা চলে আসলাম চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভিতর বললাম, সেটা আমরা যাইতেছি, দেখি কতটুকু যাওয়া যায়। এ হচ্ছে ঝর্ণার একটা একাংশ, যেহেতু শীতকাল সময় আমাদের খুবই সংকীর্ণ, আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ের যে ঝর্ণাটা ওটা মিস করবো, কারণ হচ্ছে এখনও যে ওরকম পানি নাই যেহেতু শীতকাল। সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা পুরোপুরি ইন্ডিয়ার ভিতরে আছি। ইন্ডিয়ার ভিতরে সকাল পাঁচটা বাজে, কেউ নেই, বিজিবিরা এখন পর্যন্ত ওদের ক্যাম্পে আসে নাই। এই ফাঁকে আমরা ফাঁকি দিয়ে এটা ঘুরে নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুবই থমথমে পরিবেশ। আহ আবার শুরু করলাম। আসলে দুঃখের বিষয়টা শেয়ার না করলেও হয় না। আমাদের ভাগে বলতে আমাদের যে বাংলাদেশের এরিয়াতে পাহাড় একটাও পড়ে নাই, একটা টিলাও পড়ে নাই, সবগুলো পাহাড় ইন্ডিয়ার সাইডে পড়ছে এবং ইন্ডিয়ারা সব কিছু নিয়ে রাখছে। আমরা যা সমতল ভূমি দিয়ে সমতল ভূমিটা পেয়েছি এতটুকুই। আমার পাশে দেখছেন অনেক উঁচু উঁচু পাহাড়। আমরা আরো হ্যাঁ ভিতরের দিকে যাব। আমার সাথে আছে মামুন ভাই, ওই উনি ধরে দাঁড়িয়ে আছে। এখন আমরা ওদিকে যাব। খুবই রিক্সি এলাকা, যাচ্ছি দেখি কি অবস্থা হয়, সাথে থাকুন। শীতকাল এই জন্য শুকনো সব কিছুই। আর আমরা যা মাঝে মাঝে দেখলাম হাতির আনাগোনা আছে, হাতির পা হাতির এই পথ দিয়ে চলাফেরা করে। তো আমরা পাথরগুলো খুবই শুকনো হয়ে আছে, ভিতরে চন্দ্রডিঙ্গা যে ঝর্ণা মূল আকর্ষণটি, কিন্তু আমরা অতটুকু যাইতে পারিনি, কারণ হচ্ছে খুবই সংকীর্ণ সময়। এই জন্যই বললাম সংকীর্ণ সময়, কারণ এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে ওই জায়গায় যাওয়াটা আসলে ঠিক না। কারণ হচ্ছে আমরা যেটা আমরা যেভাবে গেলাম সেটা হচ্ছে আমরা বিজিবিকে ফাঁকি দিয়ে গেছে বলতে গেলে আসলে, কারণ ওভাবে না গেলে ওরা যেতে দিবে না।
আসলে আরও ভিতরে যাওয়ার সুযোগ ছিল, আমরা যাইনি, কারণ আমাদের ওই যে বট গাছটা দেখার জন্য ওখানে যেতে হবে, নাহলে বিজিবি তাড়াতাড়ি উঠে যাবে, উঠে গেলে ওইখানে যাওয়া যাচ্ছে না। এদিক দিয়ে আমার পিছনে লক্ষ্য করতে পারেন, ওই যে কোনায় আরও ভিতরে যাওয়া যেত। এখন অলরেডি আমরা ইন্ডিয়া টেরিটরিতে আছি, একটু রিক্সে, বাট জিনিসটা এক্সপ্লোর করতে অনেক মজা, অনেক। এখন আমরা অলরেডি সে ঐতিহাসিক বট গাছের নিচে যাব। সেখানে অনেকগুলো পাথর আছে, আমরা দেখলাম, মানুষ দেখলাম যে ওখানে নাম লিখতেছে। সবচেয়ে হাস্যকর ব্যাপার এটা। এখানে কিন্তু সাধারণ ভাবে যাওয়া যায় না। সাধারণ বলতে কি, সাতটার পরে আপনি এখানে ঢুকতে পারবেন না, কারণ বিজিবির যে রেস্ট্রিকশন, এই রেস্ট্রিকশনের আগে যদি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই ছয়টার মধ্যে থাকতে হবে ওইখানে। আমরা যখন এখান থেকে বেরোলাম, সবাই আসতেছে, তখন বিজিবি অনেককে বাধা দিতেছে যাওয়ার জন্য, একদম নিষেধ বলতে গেলে। এই নদীটির নাম হচ্ছে মহোদয় নদী। এখান দিয়ে আমরা যখন পার হতে গিয়েছিলাম তখন আমাদেরকে বিশ টাকা দিতে হয়েছিল টোল প্লাজা। খুবই সুন্দর একটা যে নদী। আমাদের সেকেন্ড যে প্লেস সেটা হচ্ছে পাতলাবন, অসম্ভব সুন্দর। এই যে আমাদের ড্রাইভার সুমন শামীম ভাই, অত্যন্ত ভালো লোক। এই যে পাহাড়গুলো দেখতেছেন, খুবই মনোরম জায়গা। একটু আগে যে মহোদয় নদীর কথা বললাম সেটা হচ্ছে এটি। খুবই সুন্দর, এত পরিষ্কার পানি, আপনি কাছে গিয়ে না দেখলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে পাহাড়গুলো, বিএসএফ ক্যাম্প ওইদিকে। নদীটি খুবই শুকনো, কারণ হচ্ছে শীতকাল, তেমন পানি নেই, কিন্তু অসম্ভব সুন্দর এর পানিগুলো। দূরে বিএসএফ ক্যাম্প, আর হচ্ছে গাড়োরা, তাদের কোনো পাসপোর্ট লাগে না, তারা যেভাবে যে কোনো সময় চাইলে ইন্ডিয়া যেতে পারে, সমস্যা হয় না তাদের। চলে আসলাম আরেকটা জায়গায়, সেটা হচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ি বলা হয় এখানে। এখানে যে পা ওই যে দূর যে পাহাড়গুলো দেখছেন, এখানে আর যাওয়া যাইতে দিচ্ছে না। এটা আমরা অনেক কষ্ট করে অন্য জায়গায় উঠছিলাম, উঠে পাহাড়গুলো দেখলাম। এখানে এখন বিজিবি যাইতে দেয় না। এবং গ্রামবাসী ওই যে পাহাড়গুলা শীতকালীন কুয়াশায় জর্জরিত হয়ে আছে, খুবই সুন্দর একটা দৃশ্য। যাওয়া যাক মোমেন টিলায়। মোমেন টিলার কথা আসলে কি বলবো, অস্থির একটা পাহাড়, ছোট পাহাড়, যেটা বললাম না টিলা শুধু আমাদেরকে দিয়ে দিয়েছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে টিলা, মোমেন টিলা। এটার উপর থেকে পরিবেশ, যে এই জেলার যে পরিবেশ বা পাহাড়, মেঘালয়ের সুন্দরভাবে দেখা যায়, খুবই সুন্দর। আপনারা চাইলে আরও একটু ভিতরে যেতে পারেন, সমস্যা নাই। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে সাত শহীদের মাজার, যেটা আমরা অলরেডি চলে আসলাম।
এখানে সাত শহীদের মাজার, এই যে গাছগুলো দেখছেন সবগুলো আমাদের বাংলাদেশের ভিতরে। আমরা কাছাকাছি চলে আসলাম সাত শহীদের মাজারের খুবই কাছে। ওই এই যে কিছুক্ষণ মানে কয়েক মিনিট হাঁটলে এটা ইন্ডিয়া। আগে যাওয়া যেত ইন্ডিয়ার ভিতরে, কিন্তু এখনকার যে আবার বলতে হয় রেস্ট্রিকশনের কারণে আসলে ওদিকে যাওয়াই যায় না। আমরা দেখলাম ওই যে ইন্ডিয়ার মানুষের অনেকের চলাচল, এখান থেকে ব্রিজ দেখা যায় ওদের সাত শহীদের মাজার। এটা আমি ডিসক্রিপশনে ভালোভাবে তুলে ধরবো এখানে আসলে কি হয়েছে, কেন হয়েছে। এ হচ্ছে সীমানা অতিক্রম করা যাবে না। সব দেখা শেষ করে আমরা চলে আসলাম ঢাকার উদ্দেশ্যে। বাকিটুকু আমি ভিডিও ডিসক্রিপশনে বলে দেব, সাথে থাকুন।